কতটুকু জায়গায় কচু লাগাইছিলেন?
ইয়ে ওই কাটা কানে
অল্প টুকুন বই টাকা দেড়েক মতন হবে।
তো হাতে যে কচু আছে কেমন ওজন হবেন ওটা?
এটা তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি, তিন কেজি।
এখনো কি তোলার সময় হয়েছে?
না,
না ইয়ে করতো পানি
তুলে দিচ্ছেন কেন?
পানি উঠে গেছে, তাই বইতে নষ্ট হয়ে যাবে পরবর্তীতে।
এজন্য তুলে দিচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম এখন বাজারে কচুর?
ওই পঁয়ত্রিশ চল্লিশ,
এখন দাম কমে গেছে,
এই কত বড় হতো এই কচুগুলো? যা একটু লস হয়ে গেল বন্যার কারণে।
পাঁচ কেজি। হ্যাঁ,
লস মানে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজন ভাই কিন্তু কচু লাগাইছিল। তিনি কচুগুলো আসলে অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের অঞ্চলে যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক, তার মধ্যে পড়ছে এই ভাই। তিনি কিন্তু দেখতে পাচ্ছেন যে কচু এরকম যে বেঁধে পানিতে টেনে নিয়ে আসে, সেটা কিন্তু এইবারই দেখা যাচ্ছে। ভাই এরকম বৃষ্টি কত বছর আগে হয়েছে বা এবার দেখলেন?
দু হাজার সালে বন্যা হয়েছে, আর এবার হলো দু হাজার চারি।
দু হাজার চারে হয়েছে আর এবার কিন্তু দু হাজার চারে তো পানি ঢুকে আমাদের মনে হয় বৃষ্টি হয়েছিল, মানে ডল পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢল পানি হয়েছিল, আর এটা হচ্ছে বৃষ্টির পানি।
আর এবার তো আকাশ পানিতে, মানে আকাশ পানিতে এরকম বৃষ্টি হয়েছে মনে হয় বলা খুব মুশকিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা আপনি কি দেখছেন আকাশের বৃষ্টিতে এরকম পানি?
না আমি দেখি
আপনার বয়স কত এখন?
ধরেন আসি
আশি। তাই এরকম বৃষ্টি কোনোদিন দেখেননি? দর্শক আশি বছরের একজন কাকা, তিনিও কিন্তু বলতেছে যে এরকম বৃষ্টিতে এরকম যে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকদের, তাও কিন্তু দেখিনি। এখানে যে ভাইরা আছে, ভাই আপনি কি দেখছেন এরকম বৃষ্টি? আমাদের অঞ্চলে কিন্তু প্রচুর কৃষক ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, মানে আপনার অন্য আরো কি কি ক্ষতি হয়েছে ভাই এরকম?
হলুদের ক্ষতি হয়েছে, ঝালের ক্ষতি হয়েছে, ধানের ক্ষতি হয়েছে।
হলুদের ক্ষতি, ধানের ক্ষতি, মানে সে ক্ষতির
কফি খরচ
এখন সামনে মৌসুমে কপি লাগাবো, সে কপির
কথা করলেই হবে না। কপি চাতর মাতর সব শেষ,
সব?
চারা নষ্ট হয়ে গেছে।
পানির তলে সব।
দুই হাজার টাকা খরচ করিয়ে
মানে যত ফসল আছে
এই এই যে কচুগুলো লাগাইছিলেন এখানে কেমন খরচ হয়েছিল ভাইয়া?
একটা বাড়ি চারা তো একটা মেলা খরচ হয়েছে,
নিজে নিজে নিজেদের
নিজে চারা ফেলানো ছিল নিজের জমি।
তাই যদি ভালো মতো ই করা যেত এখানে কেমন টাকা লাভ করা যেত এখানে?
তা ধরেন
এখনো কি লাভ হবে না যা আছে
হাজার দশেক তো
না, এখন লাভ হবে না, খরচ খরচা
খরচ খরচা চলে যাবে।
খরচা করে যায় আই মুখে পাবে।
কোনো রকমে যে আইমই বুঝে যায়।
ও আচ্ছা, এ কি সব উঠাই নিয়েছেন? এখানে যা দেখা যাচ্ছে এগুলো সব কচু উঠে
সব উঠে নিয়ে এসেছি, কিছু রেখে আসি, ছোটোগুলো
তো নষ্ট হয়ে যাবে না?
নষ্ট হয়ে যাবে না।
ও ও ঘুম যাই গেল।
তারপরেও ওগুলো আছে বাজারে নিয়ে গেলে এক কম দামে বিক্রি করতে হবে না,
নেবেন না তাই তো?
এ সপ্তাহ যদি দেয় তা
হয়ে যাবেন বুঝলেন।
ও আচ্ছা, এটা ছেলে দেখেন দেখি কেমন কচু হয় এই কচুটা।
কমসে ও ডাকি কাটিয়ে দিয়ে
দর্শক দেখেন একটা কচু কত বড়, পানির কারণে তুলছে, তারপরেও কিন্তু আরো বড় হতো আর কি ভাই বললো
ও ও বড়টা
এখন জ্বালিয়ে কচু
তাহলে।
তুলে দিই।
হ্যাঁ, তারপরেও এই কচুটা তো দুই তিন কেজি হবে মনে হয়, ওভার হবে।
তিন কেজি
এখন তো তরি তরকারি ব্যাপক দাম, আর এরপরে তো আরও বাড়বে মনে হয়।
ধরেন এই কচুটো এই কচুটো সব এক একশো টাকা
এই।
তো চোখ কেমন।
এই এখনো চোখ বেরোচ্ছে, এইবারটা তো কচু হবে এতে।
হ্যাঁ।